দেখো, তাহলে এতদিনে আমি ইমেজ আপস্কেলের জন্য অনেকগুলো অনলাইন টুলস দেখাইছিলাম, যেমন টিনিওয়াও, তারপরে পিক্সকার্ট, তারপরে ক্যানভা দিয়েও দেখাইছি, ঠিক আছে? এরকম অনলাইন অনেকগুলো টুলস দেখাইছি। তো এই টুলসগুলোর সমস্যা হচ্ছে কি, যে কিছু ইমেজ আপস্কেল করার পরে প্রিমিয়াম কিনতে বলে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ঝামেলা। তো আমাদের যদি কম্পিউটার ডেস্কটপ কোনো আমরা টুলস পাই বা সফটওয়্যার পাই তাহলে অনেক ভালো হয়। তো সেরকমই আজকে আমি একটা টুলস দেখাই দিব, সেটা হচ্ছে যে এই যে আপস্কেল, ঠিক আছে? এটা আমরা বিভিন্ন সিস্টেমে চালাতে পারবো, যেমন উইন্ডোজ। যেমন আমি যদি এখান থেকে ডাউনলোড প্রথমে করি, এখানে এই ওয়েবসাইটে আসতে হবে, দেখো এই যে upscayl.org। তারপরে আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক দিব। এই যে কিসের জন্য আমরা ডাউনলোড করব, যাদের অ্যাপেল আছে, অ্যাপেল হ্যাঁ বা ল্যাপটপ আছে তারা এখান থেকে ডাউনলোড করবে, আর যারা লিনাক্স চালায় তারা এখান থেকে করবে। আর আমরা যেহেতু উইন্ডোজ দিয়ে কি করব, এটা ইনস্টল করব, সেজন্য এটাতে ক্লিক দিব। তাহলে দেখব যে একটু পরে এখানে ডাউনলোড শুরু হবে, ঠিক আছে? তার মানে অ্যাপ্লিকেশনটা কি হবে, ডাউনলোড শুরু হবে, একটু সময় নেবে। তাহলে এটা ডাউনলোড হোক। তাহলে এটা দিয়ে কিভাবে একসাথে অনেকগুলো ছবি আমরা আপস্কেল করতে পারি সেটাই আজকে একদম ক্লিয়ার করে দিব, খুব সুবিধা। হ্যাঁ, আর এটা দিয়ে আপস্কেল করলে আমাদের ইমেজগুলো অনেক ক্লিনভাবে হ্যাঁ আপস্কেল হয় কিন্তু, আর এটাই সবাই ইউজ করে, ঠিক আছে? এটাই সবাই ইউজ করে। অনলাইন যে টুলসগুলো আছে সেগুলো ইউজ যদিও করব, হঠাৎ হঠাৎ ইউজ করব, সমস্যা নাই, কিন্তু আমরা যদি বেশি ছবি নিয়ে কাজ করতে চাই তাহলে এটাই আমাদের বেস্ট উপায়। তো এটা ইনস্টল করার পর অনেকের কম্পিউটারে কাজ নাও করতে পারে। যেমন আমি একটু বলে দেই, যাদের জেনারেশন 8-এর নিচে, ঠিক আছে, যেমন 6 জেনারেশনের ল্যাপটপ বা ডেস্কটপ, ঠিক আছে, অনেকের গ্রাফিক্সের সমস্যা, ঠিক আছে, এরকম কিছু সমস্যা দেখা দিতে পারে। তো যদি আমাদের কম্পিউটারে অ্যাভেলেবলভাবে র্যামটা একটু বেশি থাকে এবং কনফিগারেশনটা যদি একটু আপডেট থাকে তাহলে এটা খুব ইজিলিভাবে কাজ করে কিন্তু, ওকে। তো এই প্রবলেমটা হয় মাঝে মাঝে যাদের ওল্ড জেনারেশনের ল্যাপটপ তাদের কাজ একটু কম করে বা কাজ নাও করতে পারে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, এটা আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন এটাকে ইনস্টল করতে হবে। নর্মাল যে সফটওয়্যারগুলো আমরা কম্পিউটারে ইনস্টল করি সেভাবে আমাদেরকে ইনস্টল করতে হবে। তো আমি এখন চলে যাই ডাউনলোডে, এখান থেকে ডাউন this পিসি, এই যে ডাউনলোড। আচ্ছা, এখনও এই যে ডাউনলোড হয়ে গেছে। ওকে, এখন এটাকে আমি ইনস্টল করব। ওকে, এই ক্লিক করে রাইট বাটন ক্লিক করে আমি চলে যাব হচ্ছে এখান থেকে যে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর ইয়েস, তারপর ইনস্টল, খুব তাড়াতাড়ি ইনস্টল হবে। হ্যাঁ, এখন ফিনিশে ক্লিক দেই। ফিনিশে ক্লিক দিলেই এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখন এটাকে আমি কেটে দেই, এই যে এটা ওপেন হয়ে গেছে। ওকে, এখন এটাকে সেট আপ করে নেই। এটা ল্যাঙ্গুয়েজটা কি রাখবো? ওকে, আমরা এখানে বেঙ্গলি কিন্তু পাবো না, ঠিক আছে? তো এটা ইংলিশে রাখবো, নেক্সট। আর এখানে আমরা অটো আপডেট এইটা রাখবো, হেল্প ইমপ্রুভ আপস্কেল এটাও রাখবো, এটা টিক দিয়ে রাখবো, হ্যাঁ, এটা বন্ধ করে রাখবো না। আর এখানে থিম আছে, বিভিন্ন থিম। কাউকে যদি এই যে ডার্ক থিমটা ভালো না লাগে তাহলে এই যে এরকম লাইট আছে, এই যে লাইট, তারপরে আরও অনেকগুলো আছে, ঠিক আছে? এই যে ভ্যালেন্টাইন নামে একটা আছে, ফ্যান্টাসি আছে, ওকে, অনেকগুলো ওদের থিম আছে। তো আমি ডার্কটাই রাখি, বা এই যে ডার্ক একটা আছে একদম ডার্ক। তো আপস্কেলের যেটা ডিফল্ট সেটাই রাখি। এখানে নেক্সটে ক্লিক দেই। এই যে ওদের টিউটোরিয়াল আছে কিভাবে কাজ করে, ঠিক আছে?
Hi, welcome to Upscayl. This is going to be a short
এখানে ইউটিউবে গেলেও দেখা যাবে বা এখান থেকেও দেখতে পাবো। আর আমি নেক্সটে ক্লিক দিই, তারপরে গেট স্টার্টেড এখানে ক্লিক দিব। ওকে, এখন দেখেন আমি আমার এই যে আইডিওগ্রাম ফোল্ডারে কিছু ছবি জেনারেট করে রাখছি। এই ছবিগুলোর সাইজ হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1312 736 এরকম সাইজ, ঠিক আছে? এটা কত? হ্যাঁ, এটার সাইজটাও একটু দেখে নেই। এইগুলো ছবি সব আইডিওগ্রাম দিয়ে বানানো। তো এগুলোকে এখন আমরা 4 গুণ বা 5 গুণ, মানে এর থেকে 5 গুণ কি হবে, আপ স্কেল হবে। এখন আমরা এটা দেখব। তো আমরা একসাথে সবগুলো ছবি কি করতে পারি, আপ স্কেল করতে পারি, বা একটা একটা করেও কিন্তু কাজ করতে পারি। তো আমি দেখাচ্ছি। এখন এই যে এই সফটওয়্যারটাতে চলে যাই। এখানে দেখো আমরা প্রথমেই যেটা সেট আপ করবো সেটা হচ্ছে কি জানো, এই যে সেট আউটপুট ফোল্ডার, মানে আমরা কোথায় এইটা নিব, হ্যাঁ, এগুলো আপস্কেল হওয়ার পর কোথায় যাবে, কোন ফোল্ডারে। তাহলে আমি এখানে একটা ফোল্ডারের নাম লিখে দিই যে আপস্কেল ডান, মানে যেগুলো ছবি আমার আপস্কেল হয়ে গেছে এই ফোল্ডারটা সিলেক্ট করে দেই, তাহলে এই ফোল্ডারে যাবে। এখন আমি কয় গুণ দিব, 5 গুণ 6 গুণ করলে কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে? আমরা 5 গুণ দিলাম। এখন আমি এখান থেকে এই যে ব্যাচ আপস্কেল, ব্যাচ আপস্কেলে যদি ক্লিক দেই তাহলে কিন্তু আমরা পুরো ফোল্ডারটাকে করতে পারবো। তো এটাই কিন্তু সুবিধা যে পুরো ফোল্ডার কি হবে, যতগুলা ছবি থাকুক, হ্যাঁ 50 100 যা আছে সবগুলাই হবে। এটা আর একটা একটা করে যদি করতে চাও তাহলে এই যে এখানে এইটাকে এদিকে রাখতে হবে। ওকে, তাহলে আমি পুরোটাকে করব। তো এখানে একটা মডেল সেট করে দিতে হবে যদি দ্রুত চাও। যদি আস্তে আস্তে চাও তাহলে এই মডেলটাই থাকবে, এই যে আপস্কেল স্ট্যান্ডার্ড মডেল। আর যদি তুমি একটু ফাস্ট চাও তাহলে এই যে লাইটটা দিবা, লাইট বা নিচেরগুলো দিবা, তাহলে ফাস্ট হবে। এই যে লাইটটা দিলাম, এটা দিলাম। আর এখানে আউটপুট ফোল্ডারটা এটাই, হ্যাঁ এটাই আছে। এখন আমাদেরকে কি ফোল্ডার সিলেক্ট করতে হবে, এই যেখানে যাবো সিলেক্ট ফোল্ডার, এই যে ডেস্কটপে যাই, এই যে আইডিওগ্রাম সিলেক্ট দিলাম। এখন এই যে আপস্কেলে ক্লিক দিব, এই যে শুরু, ঠিক আছে? খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এখানে মনে হয় 8টা ছবি আছে। এই যে দেখেন আপস্কেল কিন্তু হচ্ছে। আচ্ছা এগুলো হোক, ওকে। তো আমাদের 5টা ছবি প্রসেসিং চলতেছে, ঠিক আছে? এখানে 8টা ছবি আছে, খুব ফাস্ট হচ্ছে কিন্তু। ওকে, এই যে হয়ে গেছে, অল ডান হয়ে গেল। তার মানে আমার 2 মিনিটে হয়ে গেল। এখন আমরা যদি একটু ছবিগুলো যাই দেখি, ঠিক আছে? এই যে আপস্কেল ডানে এখানে চলে আসছে ছবিগুলো, না এখানে না, ওখানেই মনে হয় চলে গেছে। হ্যাঁ এই যে এখানেই চলে আসছে। ওকে, আমি ফোল্ডারটা মানে সিলেক্ট করে দেই নাই, এই দেখো, ঠিক আছে? এখানে আমার ছবি ছিল 6টা, 8টা ছিল না। দেখি এটা সাইজ কত আসে, দেখো 6000, দেখছো ছবিটা চলে আসে কত, 6560। এটা হচ্ছে আমার হোয়াইট, আর গুণন কত 3680, আর সাইজটাও কিন্তু অনেক সাইজ চলে আসছে। তার মানে এই ছবিগুলো যদি একটু আমি জুম করে দেখি তাহলে অনেক মনে করো কোয়ালিটিটা ভালো চলে, ওরে বাবা গর্জিয়াস টাইপ চলে আসছে, তাই না? দেখো এই ছবির কোয়ালিটি, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি চলে আসছে। তাহলে এটা হচ্ছে আমাদের একদম ফুল ফ্রি সফটওয়্যার। এটা দিয়ে আপস্কেল করলে আমাদের কখনো বলবে না যে তুমি প্রিমিয়াম কিনো, তোমার লিমিট শেষ।